মাল খাবো, টাল হবো, এই রাস্তা দিয়ে আজ যাক পাবো তাকে ঠাসি ধরবো।
ঠিকই বলেছেন বস।
মাল না খেলে মাথায় কাম করে না।
বস, আমারও তো একই অবস্থা। এ মাল খাই খাই, আপনার সাথে থাকি খাই, মাল খাই খাই আমারও একই অবস্থা। একটু আনন্দ ফুর্তির ব্যবস্থা একটু করেন।
আচ্ছা, তুই চিন্তা করিস নি, এমনি যাক পাবো আজ তাকে ধরবো।
বস, ওই যে একটা মাল পাইছি, আনন্দ ফুর্তি করার সময় চলে আসে।
কো কো? ও তাই তো, চল। এই দাঁড়া।
ভাই, আপনারা কারা? এমন করছেন কেন? আপনি আমার রাস্তা আটকাইছেন কেন?
এই, আমার চেহারা দেখেও তুই জানছিস না আমরা কারা? আমরা এলাকার ডন, আমরা এলাকার ডন। তুই এখন আমাদের সঙ্গে চল, তুই এখন আমাদের হাতে জিম্মা।
আপনারা কারা? আমার রাস্তা আটকাইছেন কেন?
ওস্তাদ, মাল লাগলো হেভি।
হ্যাঁ, ঠিকই বলেছিস। জমবে, কিস্তি জমবে, সেই জমা জমবে। মালও যেমনি খাইছি, তেমনি খাসা একটা মাল পাইছি। হা, হা, হা।
তা তো অবশ্যই।
আমার হাত থেকে তোকে বাঁচানোর কোনো লোক নাই।
প্লিজ, আমাকে ছেড়ে দেন, প্লিজ।
আমার হাত থেকে তোকে
প্লিজ, আপনি আমাকে ছেড়ে দেন, প্লিজ, আমার মান সম্মান নষ্ট করেন না, প্লিজ, আপনি আমাকে ছেড়ে দেন। নেই, আপনার কি বোন নেই?
তুই আমার হাতে ধরা পড়া মানে বাঘের হাতে ধরা পড়ছস। সবাই যদি বোন হবি, বউ হবি কিনা? তুই আমাকে চিনিস না, তুই আমার হাতে ধরা পড়া মানে বাঘের হাতে ধরা পড়ছস। আজ পাইছি।
আপনি আমাকে ছেড়ে দেন।
এই, আপনি মেয়েদের সাথে এরকম করতে লজ্জা লাগে না? আপনি এরকম করছেন কেন?
ছিল একজন আর এখন দেখছি দুইজন। এই মমিন ধর ওকে, মমিন ধর।
উস্তাদ তোর মারিছে।
তুই তো একটা গান্ড মূর্খ, তুই সামান্য একটা মেয়ে মানুষকে ধরতে পারিস না।
হ্যাঁ।
ভাই ভাই, ওখানে না একটা ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে?
আর বললেন না, ওখানে একটা মেয়েকে না ধরে না সবাই মিলে ধস্তাধস্তি করছে, আপনি তাড়াতাড়ি যান।
কোথায়? ওই ওখানে? চলো তো গিয়ে দেখি কি কি সমস্যা। হ্যালো ভাই, এক্সকিউজ মি, এখানে কি হচ্ছে এটা? আপনাদের বাসা কোথায়?
এই তুই কিডা?
আমি কিডা পরিচয় দেওয়ার সময় নাই, তোর বড় ভাইরে গিয়া জিগা সাল্লু ভাই কিডা।
হাত দিয়ে নয়, একে গান দিয়ে ওকে উপরে পাঠাতে হবে।
মস্তানের উপরে মস্তান দেখাইতে আইসোস? হ্যাঁ, আর চিনোস আমারে? আমার মাথায় ধরস পিস্তল, সানডে মানডে ক্লোজ করে দিমু। আমার এলাকা, আর আমার এলাকায় আসি করিস দাদাগিরি না? আজকের মতো বেঁচে গেলি, নেক্সট টাইম যদি তোকে যদি দেখি আমাদের এলাকায়, সোজা টিকিট ছাড়াই উপরে পাঠিয়ে দেব, কথাটা মনে রাখিস। আর আপনাকে বলি, আপনি একা একা মেয়ে মানুষ, একা একা আপনি হচ্ছে রাস্তাঘাটে বেরোবেন না এইভাবে, ঠিক আছে? এভাবে রাস্তাঘাটে একা একা বেরোবেন না। যান, আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? কাঁদবেন না, আপনার বাসা কোথায় তাই বলেন।
যশোরে বাসা।
আপনার বাসা যশোরে?
জি।
তো ঠিক আছে, আপনি এখান থেকে গাড়ি তুলে চলে যান। আর একা একা কোনোদিন আপনার বাসায় যদি কেউ থাকে তাকে সাথে করে বাইরে বেরোবেন, তাছাড়া একা একা বাইরে বেরোবেন না। দেখলেন তো আজকে আমি এখানে না আসলাম, না আসলে এই যে মেয়েটা যদি আমাকে না বলতো তাহলে কি আপনাকে কি বাঁচাতে পারতাম? হয়তো আপনার কোনো সর্বনাশ হতো, হয়তো আপনার কোনো ক্ষতি হয়ে যাইতে পারতো। ঠিক আছে, তো যাই হোক, ভালো থাকবেন, যান বাসায় চলে।
ঠিক আছে, thank you ভাই, আমার বড় উপকার করলেন, বুঝেছেন?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, একা একা বেরোবেন না, সাবধানে যায়, যান।